কিছু দিন ধরে বলে আসছে যে মুসলিম তোষণের নামে মুসলিমদের শোষণ করা হচ্ছে আমাদের কথাটা তখন পছন্দ হয়নি রাজ্যের প্রাক্তন মন্ত্রী বর্তমান দেব্রাক বিধায়ক ডক্টর হুমায়ুন কবির সাহেব বলেছেন এবং আমাদেরকে সাথে এটাও দুঃখের অতিব দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় শুধুমাত্র ভোটার হিসাবেই রাজ্যের হেভি সংখ্যার মুসলমানকে রেখে দিতে চাইছেন সামাজিকভাবে আপলিমেন্ট হোক সামাজিকভাবে এগিয়ে আসুক অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট হোক ডেভেলপ হোক এদের এরা চায় না এদেরা শুধুমাত্র পক্ষীগত করে ভোট ভোটার হিসাবে ভোট ব্যাংক হিসাবে কাছে রাখার জন্য সময় পাঁচশো হাজার হাতে ধরিয়ে দিয়ে এতটুকুই রেখে দিতে চাইছে এরা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে ভেঙে পড়ছে শিক্ষা ব্যব শিক্ষা শিক্ষাও ঠিক মতো পাচ্ছে না ফলে এরা বেঁচে থাকার জন্য রুজি রুটির জন্য এদেরকেও হাতে অল্প টাকা দিয়ে যত ধরনের অনৈতিক কাজ কর অনুযায়ী করিয়ে নিচ্ছে শাসকীয় সাথে যুক্ত হচ্ছে আজকাল রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তিনি আবার সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষামন্ত্রী মানে ভাবতে পারা যাচ্ছে মুখ্যমন্ত্রীর নিজের দপ্ত সংখ্যালঘু দপ্তর তারপরেও পশ্চিমবাংলার সংখ্যালঘুদের এই দুরবস্থা কেন এই পশ্চিমবাংলার বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী তিনিই তো বলেছিলেন যে সাচার কমিটি সুপারিশগুলো দেখিয়ে বলেছিলেন যে ক্ষমতায় আসলে সুপারিশগুলো বাস্তবায়ন করা হবে মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থাদের ডেভেলপ হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় ক্রমশ তলে দিতে চলে যাচ্ছে আমি একটা চ্যালেঞ্জ করে বলছি যদি দুহাজার এগারো আর দুহাজার এই টাইমের মধ্যে আবার রিপোর্ট বানানো যায় আমি রিপোর্ট বানানোর দাবি করছি পশ্চিমবাংলার আমি বলবো সংখ্যাগুরু সংখ্যালঘু নয় সংখ্যাগুরু ভাইদের কাছে আমার অনুরোধ আপনারাই সংখ্যালঘুদের ডেভেলপমেন্টের জন্য চিৎকার করতে হবে কারণ আপনারা এখানকার সংখ্যাগুরু আপনারা সংখ্যালঘুদের যে দুরবস্থা তার নিয়ে যদি সোচ্চার হন শাসকের টনক নড়বে তাই আপনারা আওয়াজ তুলুন এই সংখ্যালঘুদের ডেভেলপ করতে হবে আর সাথে পশ্চিমবাংলার মানুষ সকলে আওয়াজ তুলুন যে সাচার কমিটির মতো ওই সুপার যে রিপোর্ট ছিল আবার একটা নতুন করে রিপোর্ট হোক এগারো থেকে তেরো এই চব্বিশ এগারো থেকে চব্বিশ সেই এই মুহূর্তে মায়ের মধ্যে কত মুসলমানদের সংখ্যালঘুদের ডেভেলপ হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি এই যদি রিপোর্ট হয় দেখা যাবে মুসলমানরা ক্রমশ তলনিতে চলে গেছে দেশ স্বাধীনের পর থেকে পশ্চিমবাংলায় তিনটে সরকার চলছে কংগ্রেস পরিচালিত সরকার বামপন্থা লেফট পরিচালিত সরকার তৃণমূল পরিচালিত সরকার কিন্তু দেখলে দেখা যাবে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলমানরা এই রাজ্য সরকারের আমলে দশ হাজার মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল মাদ্রাসা তো দূরের কথা দেওয়া মাদ্রাসায় যে ছশো চোদ্দটা মাদ্রাসা বামেদের আমলে ছিল তাতে দশ হাজার শূন্য পদ হয়ে গেছে এম এসকে এস আনএডেড শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে টিচার নাই মুসলিমদের শিক্ষা কর্মসংস্থানে সরকারি কর্মসংস্থানে যখন এই সরকার ক্ষমতা এসেছিল চার পার্সেন্ট ছিল এখন দেখুন বিলো ওয়ান পার্সেন্ট এই অবস্থা তাই হুমায়ুন কবির সাহেব মুখ্যমন্ত্রীর যে ব্যর্থতা তিনি এই দপ্তর তার হাতে নিয়েও যে ডেভেলপমেন্ট করতে পারেন সেটা দেখিয়ে দিয়েছে